হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লাঠি হাতে মা যশোদা, লাঠি হাতে মা যশোদা দিলেন যখন তারা কানাই দাঁড়া, দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননী চোরারে।। তুই দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননী চোরারে।।
হরে
দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননী চোরারে। নিতাই গৌর হরি বল, হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লাঠি হাতে মা যশোদা, লাঠি হাতে মা যশোদা দিলেন যখন তারা কানাই দাঁড়া। এই কানাই একটু আমার এদিকে আয় না। তুই দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননী চোরারে। তুই দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননী চোরারে। মায়েরা উলুধ্বনি উলুধ্বনি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও যশোদা মা, যশোদা মা, ও মা গো, ও যশোদা মা,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ননি মাখন দেখতে সাদা, চোখে তুমি দেখছো দাদা, চুরি করে খেয়ে গেছে বলরাম দাদা। মায়ের হাতে করতালি সবাই, গৌর হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও যশোদা মা, ননি মাখন দেখতে সাদা চোখে তুমি দেখছো দাদা, চুরি করে খেয়ে গেছে বলো রাম দাদা। ননি মাখন খাইনি আমি, মিছে কেন দুঃখ তুমি?
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ননি মাখন খাইনি আমি, মিছে কেন দুঃখ তুমি? লাঠি নিয়ে দিচ্ছ কেন তারা কানাই দাঁড়া। এ কানাই একটু আমার কাছে আয় না বাবা, কোথায় পালাচ্ছিস? এদিকে আয়। তুই দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননি চোরা রে? তুই দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননী চোরা রে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও যশোদা মা, যশোদা মা, মা গো, ও যশোদা মা, সত্য যুগে ছিলাম হরি বলি তোমার ছোট্ট করে স্তন কেটে দান করেছিল সে বারো লাগি, গুরু সে বারো লাগি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যশোদা মা, সত্য যুগে ছিলাম হরি বলে তোমায় ছোট্ট করে স্তন কেটে দান করেছিল সেবারও লাগি, গুরু সেবারও লাগি। আবার সেই দানের ঋণ শোধ করিতে এলাম আমি তোর কোলেতে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেই দানের ঋণ শোধ করিতে এলাম আমি তোর কোলেতে, দিলাম আমি তোমার কাছে ধরা কানাই দাঁড়া, দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননী চোরা রে।।
রাম হরে হরে। হরে কৃষ্ণ
তুই দাঁড়া কানাই দাঁড়ারে"কোথায় গেলি ননী চোরা রে।।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার মা বলছেন, ও মানিক সোনা, তোরে কেন দুষ্ম আমি, তুই যে আমার সোনার খনি, সর্বঙ্গে হয়ে আছিস নয়ন মনি। তোরে আমি দিনই জ্বালা করি শুধু ছলা কলা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোরে আমি দিন জ্বালা করি শুধু ছলা কলা, এমন ভাগ্য করেছিল ধরা কানে দাঁড়া, তুই দাঁড়া কানে দাঁড়া রে, কোথায়
রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তুই দাঁড়া কানে দাঁড়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, হরি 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 বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।